Hello everyone, young age থেকে শুরু করে মিডিল এজ পর্যন্ত প্রতিটা মহিলা বা মেয়েদের যে হারে PCOD বা ওভারিয়ান সিস্ট ইদানিং এত হারে বাড়ছে যে আমরা 10টা যদি পেশেন্ট দেখি তার মধ্যে দেখা যাচ্ছে যে 6 থেকে 7টা পেশেন্টই কিন্তু PCOD নিয়ে আমাদের কাছে আসছে বা PCOS নিয়ে আমাদের কাছে আসছে। আমি এর আগে একটা ভিডিও নিয়ে PCOD নিয়ে ডিটেলস আলোচনা করেছি, হেমোরেজিক সিস্ট ওভারি নিয়ে ডিটেলস আলোচনা করেছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডিটেলসটা দেখতে পাবেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি, ম্যাক্সিমাম আমরা দেখেছি যে PCOD প্রচুর কারণে হতে পারে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে আনহেলদি লাইফস্টাইল একটা ইম্পর্টেন্ট কারণ, তো যেটার কারণে আমাদের এই প্রবলেমটা কিন্তু বাড়ছে। দেখুন, 30 থেকে 40 বছর আগে যদি আপনি যান, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে বলবেন ওরা মনে হয় নামই এর আগে শুননি এই রোগের, খুব রেয়ারই হতো, হাজারে হয়তো একটা হতো। এখন যেটা 10টাতে 7টা হচ্ছে সেটা হয়তো হাজারে একটা হতো। তার প্রধান কারণটা কিছুই না, তার প্রধান কারণটা হচ্ছে আনহেলদি লাইফস্টাইল লিড করা। আমাদের যে প্রত্যেক আমরা পুরো সেডেন্টারি লাইফ নিয়ে আমরা থাকছি, কোনো রকম কাজকর্ম আমরা করি না, তো সেই ফ্যাক্টরগুলো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট এখন PCOD-র জন্য। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি যে ডায়েট কি মেনটেন করব PCOD-র জন্য, আমরা কি খাবার আমরা নিষেধ করব, ওই জিনিসটা নিয়ে আলোচনা করতে চাইছি। আমি টোটাল 10টা ফুডের নাম বলবো, 10 রকম ফুডের নাম বলবো, যে ফুডগুলো খেলে আমাদের PCOD তো ডেফিনেটলি বাড়বে, তার সাথে অ্যাসোসিয়েটেড সিমটমগুলো কিন্তু বাড়বে, PCOD-র যা যা সিমটম আছে সেইগুলো কিন্তু বাড়বে। তো আমরা চেষ্টা করব ওই 10 রকম ফুডকে অ্যাভয়েড করা। যদি আমরা করি অ্যাভয়েড, তার সঙ্গে যদি মেডিসিন আমি যদি মেনটেন করে চলি, তাহলে ডেফিনেটলি 100% PCOD কিন্তু সমস্যার সমাধান হবে। আমরা এর আগে ডিটেলস আলোচনা করেছি যে PCOD কী কী কারণে হতে পারে। তার মধ্যে একটা অ্যান্ড্রোজেন হরমোন লেভেলটা বেড়ে যায়, যেটা মেল হরমোন, সেটা ফিমেলদের মধ্যে চলে আসে, তার জন্য কিছু মেল প্যাটার্ন ফিমেলদের মধ্যে চলে আসে। মেল প্যাটার্ন বলতে দাড়ি, গোফ এসব গজায়, মেল প্যাটার্ন, চুল উঠতে স্টার্ট করে, মুখে ব্রণ হয়। তো এই সমস্যাগুলো কিন্তু দেখা যায় সিমটমের মধ্যে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হয় যে পিরিয়ডসের ডিস্টারবেন্স হয়, পিরিয়ডসের প্রচুর ডিস্টারবেন্স হয়, ইরেগুলার পিরিয়ডস হয়, পেশেন্ট লেন্দি প্রসেস পিরিয়ডস হয়তো হয় না। তারপরে কি আমরা দেখেছি ইনফার্টিলিটি, বাচ্চা আসতে চায় না, যারা বিয়ে হয়ে গেছে কিন্তু বাচ্চা আসছে না 2 বছর 3 বছর 4 বছর, তার জন্য PCOD একটা অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আরও প্রচুর কারণ আছে। আরেকটা কি ওয়েট গেন, যেটা হচ্ছে যে মোটা হয়ে যাওয়া, তার জন্য কারণটা কি ইনসুলিন রেজিস্ট্যান্স, মেটাবলিজমটা কমে যায়, তার জন্য কিন্তু এটা বেশি হয় এই প্রবলেমটা। খুব ইজি কার্বোহাইড্রেট ফ্যাট খেলে আমাদের কিন্তু মেটাবলিজমটা হয় না বলে কিন্তু ওবেসিটিটা কিন্তু কিংবা ওয়েট গেনটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। তো এই সিমটমগুলো আমরা নিয়ে আলোচনা করেছি। আজকে যে ব্যাপারটা নিয়ে ডিসকাস করতে চাইছি, কোন 10 রকম খাবার আমি খাবো না, যে খাবারগুলো খেলে PCOD কিন্তু প্রবলেম আসতে পারে। আমি doctor MD S Azam, homeopathy physician, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। প্রথম যে ফুডটার নাম আমি বলবো গ্লুটেন টাইপের ফুড। গ্লুটেন এক নম্বর হচ্ছে গ্লুটেন টাইপ ফুড বলতে কোন ফুড, যেমন আটা, আটা জাতীয় খাবার, ময়দা, তার সাথে সুজি, তার সাথে পরাটা বা নানপুরি বা আমাদের এগ রোল, এগুলো টাইপের ফুডগুলো আমি অ্যাভয়েড করব। তার প্রধান কারণটা হচ্ছে যে প্রচুর পরিমাণে এটা আমাদের এক্সেস পরিমাণে কার্বোহাইড্রেট আছে, তার সাথে স্যাচুরেটেড ফ্যাট আছে। এই জন্য কি হয়, এই জন্য ইনসুলিনকে রেজিস্ট্যান্স করে, ওবেসিটি হতে হেল্প করে এবং not only obesity, তার সাথে সাথে কি হয়, অ্যান্ড্রোজেন হরমোনকে স্টিমুলেট করতে পারে। এই জন্যই এই প্রবলেমগুলো PCOD কিন্তু ইনডিরেক্টলি বাড়তে স্টার্ট করে। তার জন্য আমরা বলবো প্রথম যেটা হচ্ছে গ্লুটেন টাইপ অফ ফুড কিন্তু আমরা নিষেধ করব। যে ফুডগুলোর নাম বললাম সেই ফুডগুলো অবশ্যই আমরা অ্যাভয়েড করব। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে high fat dairy item. High fat dairy item যেটা আমরা অ্যাভয়েড করবো, তার মধ্যে কি কি পড়ে? তার মধ্যে প্রথম হচ্ছে দুধ, বাটার, আইসক্রিম, কেক, তার সাথে ক্রিম জাতীয় কিছু আমাদের যেগুলো পাওয়া যায়, কনডেন্স মিল্ক, এই টাইপের। তার কারণটা হচ্ছে কি, এগুলো খেলে বেশিরভাগ এটা স্যাচুরেটেড ফ্যাট আছে, এটা অ্যান্ড্রোজেন হরমোনকে এক্সেস সিক্রেশন করতে বাধ্য করে, তার জন্য পিসিওডিটা মোর চেঞ্জেস হয়ে যায়। মিল্কটা আমরা কেন বলবো, তার কারণটা হচ্ছে যে আমরা যে প্যাকেটিং মিল্ক বা ডেয়ারি মিল্ক খাওয়া হয়, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম টাইপের আমরা দেখতে পাই না। ম্যাক্সিমাম কি হয়, যারা ব্যবসা করে তারা কিন্তু হরমোনাল কিছু ইনজেকশন করে গরুদের বা মহিষদের ইনজেকশন করে, তার জন্য কি মিল্ক বেশি প্রোডাকশনের জন্য কিছু হরমোনাল। এতে কি হয়, যখনই এই জাতীয় ফুড যখনই খাওয়া হবে, এই জাতীয় মিল্ক যখনই খাওয়া হয়, তখন কিন্তু অ্যান্ড্রোজেন যেহেতু হরমোনাল ইনজেকশন করা হয়, তার জন্য খাওয়ার পরে কিন্তু হরমোনাল কিছু চেঞ্জ কিন্তু অবশ্যই মেয়েদের মধ্যে আসবে। তার জন্য এটা পিসিওডিটা চেঞ্জ হতে পারে এবং PCOD কিন্তু হাই রিস্ক হওয়ার চান্সটা বেশি থাকে। তার জন্য আমরা ডেয়ারি, হাই ফ্যাট এগুলো একটু নিষেধ করব, এই জাতীয় ফুড অবশ্যই নিষেধ করব। 3 নাম্বার হচ্ছে প্যাকেটিং ফ্রুটস জুস যেগুলো পাওয়া যায়, আমরা ম্যাক্সিমাম টাইপের আমাদের দেখেছি, আমরা বাড়িতে কোনো আত্মীয় আসুক বা আমরা কোনো একটা বাইরে কোনো জায়গা যাই, একটা ছোট্ট মাজা আমরা কিনে নিলাম হয়তো, কিংবা ফ্রুটি কিনে নিলাম, কিংবা অন্য কোনো একটা ফ্রুট জুস কিংবা অ্যাপেল কিংবা লিচি কিছু জুস কিনে নিলাম। আমরা বাচ্চারা খাই, বড়রা সবাই খাই। এগুলোর মধ্যে প্রচুর প্যাকেটিং ফ্রুটসের মধ্যে তো প্রচুর হাই কন্টেন্ট সুগার থাকে, ফাইবার থাকে না। তার জন্য হাই কন্টেন্ট সুগারের জন্য কি হয়, প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, এতে কি ইনসুলিনসটা আরও রেজিস্ট্যান্স হয়, অ্যান্ড্রোজেন হরমোনস এক্সেস সিক্রেশন হতে পারে, তার জন্য পিসিওডিটা more changes, more chance to increases. তার জন্য আমরা বলবো যে বিশেষ করে প্যাকেটিং যে ফ্রুট জুস পাওয়া যায় সেগুলো অবশ্যই অ্যাভয়েড করতে বলবো, কারণ এগুলো খেলেও কিন্তু পিসিওডিটা মোর রিক্সি হয়ে দাঁড়ায়।
4 নম্বর পয়েন্ট হচ্ছে, 4 নম্বর বেকারি যেগুলো আমাদের ফুড পাওয়া যায়, বেকারি থেকে বলতে যেগুলো কাপ কেক আমরা খাই, হয়তো বিস্কুট, জেলি টাইপের কিছু ফুড, চকলেটস, তার সাথে হয়তো পিৎজা, এই ধরনের খাবারও কিন্তু সব থেকে বেশি এই ধরনের সমস্যা। এগুলো আমরা কেন নিষেধ করবো? প্রচুর পরিমাণে সুগার আছে, তার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকে, এতে কি হয় হরমোনাল ইমব্যালেন্স হয়, ওবেসিটি থাকে এবং পিসিওডিটা বাড়ার চান্স থাকে। তার জন্যই বলবো যে বেকারি ফুড যেগুলো আছে সেগুলো অবশ্যই অ্যাভয়েড করুন। বেকারি ফুড জাতীয় খাবার অ্যাভয়েড করলে আমাদের পিসিওডিটা কিন্তু অনেকটা রিলিফের দিকে যাবে। তো এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে কফি বা টি। কফি টি বলবো এই জন্যই যে তার মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে। আমরা কফি টি যাই খাই না কেন, নর্মাল ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি যেটা আছে সেটা অবশ্যই নিষেধ করবো। তার মধ্যে প্রচুর সুগার থাকে, যেটা আমাদের প্রচুর পরিমাণে ইনসুলিন রেজিস্ট্যান্স করতে করে সুগার লেভেলটা বেড়ে যায়। এতে কি হয়, এতে কিন্তু ওবেসিটি হওয়ার চান্স থাকে এবং পিসিওডিটা মোর চেঞ্জেস এবং মোর ইনক্রিজেস হওয়ার চান্সটা থাকে। তার জন্য কফিটা আমরা অবশ্যই অ্যাভয়েড করব। 6 নম্বর যেটা পয়েন্ট, এটা 5 নম্বর, 6 নম্বর পয়েন্ট অ্যালকোহল বা কোল্ড ড্রিঙ্কস টাইপের ফুড। অ্যালকোহল বা কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্ক যেগুলো আছে সেগুলো, অ্যালকোহল এবং কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এই জন্য কোল্ড ড্রিঙ্কসটা এই জন্য নিষেধ করছি, যে কোনো ধরনের cold drinks, Sprite, Coca Cola যেগুলো আমরা খাচ্ছি তার মধ্যে প্রচুর সুগার কন্টেন্ট থাকে। আপনি দেখবেন ইনগ্রেডিয়েন্টসের মধ্যে দেখবেন কিছুই নেই, কার্বোহাইড্রেট আর সুগার ছাড়া কিছুই থাকে না। এগুলো খেলে আমাদের প্রচুর পরিমাণে এমনিতে ওবেসিটি হবে এবং ওবেসিটি হলে কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হওয়ার চান্সটা বেশি থাকে, এতে পিসিওডিটা আর মোর ইনক্রিজেস থাকে। তার জন্য আমরা অ্যালকোহল এবং কোল্ড ড্রিঙ্কসটা অবশ্যই নিষেধ করব। নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে রেড মিট। রেড মিটের মধ্যে আমাদের এই জন্য নিষেধ করতে হবে, রেড মিট আমরা প্রচুর পরিমাণে ফ্যাট কন্টেন্ট থাকে, কার্বোহাইড্রেট থাকে, তার জন্য কি হয় ইনসুলিনটা রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকবে। তার সাথে প্রচুর পরিমাণে এতে কি হয় অ্যান্ড্রোজেন হরমোন এক্সেসিভ সিক্রেশন হতে পারে, এতে কি হয় পিসিওডিটা more increases, more chance to increases হয়। তো আমরা অবশ্যই রেড মিটটা কিন্তু অ্যাভয়েড করবো, এটা 7 নাম্বার পয়েন্ট। এবার 8 নাম্বার পয়েন্ট স্মোকিং। যারা নেশা করে, স্মোকিংটা এই জন্যই নিষেধ। বেশি ম্যাক্সিমাম অনেক মহিলারাই নেশা করে, সে লুকিয়ে করুক যে প্রকাশ্যে করুক, তার কারণটা হচ্ছে যদি স্মোক করা হয় তাতে কি হয়, তাতে ইস্ট্রোজেন লেভেল এবং অ্যান্ড্রোজেন লেভেলটা এক্সেস সিক্রেশন হয়। এতে কি হয়, সিক্রেশন হওয়ার জন্য কিন্তু অ্যান্ড্রোজেন লেভেলটা, তার জন্য পিসিওডিটা মোর চেঞ্জেস থাকে এবং PCOD যাদের থাকে তার আরও বেশি ইনক্রিজেস হওয়ার চান্স থাকে। তার জন্য স্মোকিং 8 নম্বর পয়েন্ট অবশ্যই কিন্তু অ্যাভয়েড করবো। এবার 9 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। 9 নম্বর পয়েন্টটা হচ্ছে স্টার্চি ফুড বা কার্বোহাইড্রেট। আমাদের যেটা নিত্য প্রয়োজনীয় খাবার, আমরা প্রত্যেকটা পার্সনের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সেই খাবারগুলো আমাদের লাগে। যেমন হচ্ছে আলু, ভুট্টা, তার সাথে হয়তো বিট রুট যেটা আমাদের বিট হিসেবে পাওয়া যায়, সিরিয়ালস টাইপের, এবং ভাত যেটা সাদা ভাত ক্ষেত্রে। কিন্তু in case of brown rice কিন্তু খুবই ভালো। আমি আজকে যেহেতু 10টা ফুড খেতে বলবো না, তার জন্য সাদা ভাতের কথা বলছি। আমরা তো সাদা ভাত একদমই না খেয়ে থাকতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করবো একবেলা সাদা ভাত খাওয়ার।
আর একবেলা অন্য ফুড খাওয়ার, স্পেশালি নাইটে আমরা হালকা খাবার খাওয়ার চেষ্টা করব। তো এই ফুডগুলো স্টার্চি ফুড, এই ফুডগুলো আমরা যদি অ্যাভয়েড করি তাহলে আমরা পিসিওডিটা ইনক্রিজেস হওয়ার চান্সটা কম থাকে, আমাদের ওবিসিটি হওয়ার চান্স কম থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চান্স কম থাকে, এতে আমাদের সুগার লেভেলটাও কিন্তু কম বাড়বে। তাহলে অবশ্যই আমরা স্টার্চি এই ফুডগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে 10 নম্বর পয়েন্ট, চিপস। চিপস কিন্তু প্যাকেটিংয়ে দেখবেন চিপসের মধ্যে প্রচুর নাইট্রোজেন থাকে আমাদের, তার কারণ হচ্ছে না হলে ওটা এ থাকবে না, পুরো ড্যাম্প হয়ে যাবে। তার জন্যই কিন্তু প্রচুর পরিমাণে ওর মধ্যে কেমিক্যালসও থাকে, প্রচুর সল্টও থাকে। তো ওটা খেলেও কিন্তু প্রচুর আমাদের ওবেসিটি হওয়ার চান্স থাকবে, অ্যান্ড্রোজেন সিক্রেশন হওয়ার চান্সটা বেশি থাকবে, তার জন্য পিসিওডিটা মোর ইনক্রিজেস হওয়ার চান্স থাকবে। তো আজকে যে 10টা ফুডগুলোর কথা বললাম, আরও অনেক ফুড আছে যে ইম্পর্টেন্স আমি যে ফুডগুলোর কথা বললাম, এই ফুডগুলো আমরা টোটালি অ্যাভয়েড না করলেও যদি আমরা অন্তত 50% অ্যাভয়েড করি তাহলে আমাদের PCOD যে যে আমরা যারা যারা ভুগছি পিসিওডিতে, দেখবেন যে অনেকটা প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো দেখেছি যে আমরা সেডেন্টারি লাইফ যারা ইউজ করি, যারা হয়তো ফার্মার বা বাইরে কাজ করে তারা হয়তো দেখবেন খুব কাজকর্ম, তাদের ক্ষেত্রে হয়তো কার্বোহাইড্রেট ঠিক আছে খাওয়া, যে তারা ইনস্ট্যান্ট যেহেতু এনার্জি দেয় তাদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট খাওয়া ঠিক আছে। কিন্তু যারা আমরা সেডেন্টারি লাইফ ইউজ করি, বাড়িতে বসে বসে পড়াশোনা করি বা বাড়িতে বসে বসে থাকি, তাদের ক্ষেত্রে চেষ্টা করবো কার্বোহাইড্রেট বা স্টার্চি ফুড বা ফ্যাটি ফুড, এই যে ফুডগুলো নাম বললাম সেই ফুডগুলো কম খাওয়ার। এতে কি হবে, ওবেসিটি হওয়ার চান্স কম থাকবে। ওবেসিটি হলে সবথেকে বেশি, ওবেসিটি হলেও সবথেকে বেশি প্রবলেম হচ্ছে পিসিওডিটা মোর ইনক্রিজেস হওয়ার চান্সটা থাকে। তো ফার্স্ট অফ অল আমাদের ওবেসিটি কমাতে হবে। আমরা যদি এই ফুডগুলো মেনটেন করি আর আমরা যদি ওবেসিটি কমাই, আমরা যদি মেডিসিন ঠিকঠাক করে খাই, আমি যেহেতু একজন হোমিওপ্যাথি ডক্টর, হোমিওপ্যাথি প্রচুর ভালো ভালো ওষুধ আমাদের ক্ষেত্রে আছে, প্রচুর পেশেন্ট আমরাও দেখি, তাহলে আমরা দেখব যে খুব ভালো তাড়াতাড়ি আমাদের কিন্তু PCOD রেসপন্স আমাদের করে এবং PCOD খুব তাড়াতাড়ি কিন্তু সারবে। আজকে আপাতত এটুকুই। আবার নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো কোন ফুডগুলো খেলে পিসিওডির জন্য আমরা খেতে বলবো, নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন, এক্সারসাইজ করুন, অন্তত মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমান। যে ফুডগুলোর কথা বললাম এই ফুডগুলো মন দিয়ে শুনুন, মন দিয়ে শোনার জন্য সবাইকে ধন্যবাদ এবং এই ফুডগুলো মেনটেন করুন, তাহলে দেখবেন আপনার প্রবলেম ডেফিনেটলি সলভ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।